আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে মাছ ভেজে দেখাবো, সেজন্য মাছগুলো এভাবে ধুয়ে নিয়েছি। এখন তার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাছ একসাথে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিতে হবে। আমি একটি কড়াই পাইপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আগে মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আমি মাছগুলো উল্টিয়ে দিয়েছি। দেখুন আমার মাছগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে।